Famous mutton biryani. তো dada boudi biryani নাকি এখন আগের মতো নেই।
এবং ব্যারাকপুরে কিছুই ছিল না।
আপনাদের এখানে রাবড়ি তৈরি হচ্ছে এখন
সেভেন জেনারেশন দোকানদারি করছি।
Seven generation.
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ।
প্রথমে চলে এসেছি আমরা ব্যারাকপুর স্টেশনের খুব কাছের একটি জনপ্রিয় মিষ্টির দোকান সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারে, যেটিকে বেশিরভাগ মানুষই জলুয়ার মিষ্টির দোকান নামেই চেনে। এই দোকানটি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হওয়া সিপাহী বিদ্রোহেরও আগে প্রতিষ্ঠিত হয়েছিল। তো দেখে নিই এনাদের এখানে রাবড়িটা কিভাবে তৈরি হয়।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে রাবড়ি তৈরি হচ্ছে। তো দাদাকে আমরা জিজ্ঞাসা করে নেবো যে এখানে প্রতিদিন কতটা পরিমাণে রাবড়ি তৈরি হয়।
তাও পাঁচশো সাড়ে পাঁচশো ছশো কিলো দুধের।
ছশো কিলো দুধের পার ডে রাবড়ি তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ কিলো, এক একটা কড়াই পঞ্চাশ কিলো দুধ
এই কড়াতে কতটা পরিমাণ দুধ আছে? পঞ্চাশ কিলো। এক একটা কড়াইতে পঞ্চাশ কিলো দুধের রাবড়ি তৈরি হচ্ছে। তোমরা পঞ্চাশ কিলো দুধ থেকে মোটামুটি কতটা পরিমাণ রাবড়ি তৈরি হবে?
হলে মশলা এই সতেরো থেকে আঠারো কিলো দাঁড়াবে।
সতেরো থেকে আঠেরো কিলো, মানে এতটা দুধ জমতে জমতে সতেরো থেকে আঠেরো কিলো রাবড়ি তৈরি হবে।
হ্যাঁ, বাকিটা শুকিয়ে যাবে। পঞ্চাশ কিলো দুধ আর তিন কিলো চিনি থাকে।
পঞ্চাশ কিলো দুধ আর তিন কিলো চিনি থাকে, তাই তো?
হ্যাঁ, সেটা যখন নামবে।
তো দেখতেই পাচ্ছ এই দাদা রাবড়ি তৈরি করছে। দাদা তোমার নামটা কি?
আমার নাম বিশু গুপ্তা।
তো দাদা তুমি কতদিন ধরে এখানে কাজ করছো?
আমি কাজ করছি তিরিশ বছর, আর আমি বানাচ্ছি কুড়ি বছর।
আর রাবড়ি বানাচ্ছে কুড়ি বছর। তো দাদা এই রাবড়িটা তৈরি হতে পুরো টোটাল তৈরি হতে কতক্ষণ লাগবে?
পাঁচ ঘন্টা। ফার্স্ট টু last, ফার্স্ট টু লাস্ট পাঁচ ঘন্টা সময় লাগে।
পাঁচ ঘন্টা লাগবে। আর এটা সবে বসিয়েছো না?
হ্যাঁ, এটা সবে আরম্ভ হবে এখন।
দাদা দেখতে পাচ্ছি দোকানটা অনেকটাই পুরনো, এখনো পর্যন্ত কোনো রেনোভেট করা হয়নি, তো মানে এটা কারণ কি?
কারণ কিছু না, এমনি রাখা আছে কাস্টমারদেরকে চেনার জন্য।
আচ্ছা, আর এই দোকানটা মানে কত বছর পুরনো?
একশো প্রায় দুশোর কাছাকাছি।
দুশোর কাছাকাছি বছর। শুনেছিলাম এটা সিপাহী বিদ্রোহের আগে প্রতিষ্ঠিত হওয়া দোকান।
এবং ব্যারাকপুরে কিছুই ছিল না।
আপনাদের এটা কত প্রজন্ম ধরে দোকানটা চলছে?
আমি সেভেন জেনারেশন দোকানদারি করছি।
Seven generation. দাদা এখানে পার ডে কত কেজি ময়দার কচুরি ভাজা হয়
ওই মিনিমাম ধরে রাখেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ প্রতিদিন।
প্রতিদিন? তো এখানে প্রথমে আমরা পেয়ে গেছি চার পিস কচুরি, যেগুলো খাস্তা কচুরি ওয়ান কাইন্ড অফ। এটা ছাতুর পুর দিয়ে বানানো। তো এখানে এরা দিয়েছে ছোলার ডাল, আর তার উপর একটা চাটনি দিয়েছে। এটা হচ্ছে আম আদা, আনারস, আরও বিভিন্ন ধরনের জিনিস দিয়ে এই চাটনিটা তৈরি করা হয়েছে। ঠিক আছে, তো আমরা ফার্স্টে টেস্ট করে দেখি।
ডালটা যেমন আমাদের ঘরে হয় ছোলার ডাল, যেমন মিষ্টি মিষ্টি একটু ছোলার ডাল হয়, তা আমাদের চাটনিটা দিয়ে দারুণ লাগছে। তরকারিটা একবার শুধু খেয়ে দেখবো। হুম, যেমন বললাম এখানে টোটাল প্লেটে চারটে কচুরি দেওয়া হয় আর প্রাইস হচ্ছে কুড়ি টাকা। তো দাদা, তোমাদের দোকানে ফেমাস কি কি মিষ্টি আছে, মানে যেটার জন্য সমস্ত লোক এখানে ব্যারাকপুরের এই দোকানে আসে?
মেন হচ্ছে আমাদের হচ্ছে রাবড়িটা,
রাবড়ি। আর কি ফেমাস আছে?
রাবড়ি আছে আর ক্ষীরের রসগোল্লা।
আর কচুরিটা তো আমি খেয়েই দেখলাম, মানে ওটা দুর্দান্ত খেতে ছিল। তো আমি নিয়েছি এদের একশো গ্রামের যে রাবড়ি ভাতটা আছে, তো এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এই জলুয়ার মিষ্টির দোকানের সবচেয়ে ফেমাস জিনিস এদের রাবড়ি, তো ট্রাই করে দেখি। মিষ্টি জিনিস আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু এটা খুব সুন্দর খেতে হয়েছে। এটা হচ্ছে এদের আরও একটা ফেমাস মিষ্টি, যেটা হচ্ছে ক্ষীরের রসগোল্লা, আর এটার দাম হচ্ছে তিরিশ টাকা। যথেষ্ট ভালো খেতে, আর ক্ষীরটার জন্য মিষ্টিটা আরো বেশি টেস্টি লাগছে।
লোকেশনটা হচ্ছে এই যে তোমরা দেখছো ব্যারাকপুর স্টেশন, এর ঠিক অপোজিটেই হচ্ছে এই মিষ্টির দোকানটি। এরপর আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে ব্যারাকপুরের সবচেয়ে ফেমাস বিরিয়ানির দোকান দাদা বৌদি রেস্টুরেন্ট, যেখানে শয়ে শয়ে ব্লগাররা বিরিয়ানিতে ঘি ঢালার ভিডিও করতে আসে না, কারণ এই দোকানটি এতটাই ফেমাস যে বাইরের স্টেট থেকেও কেউ কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে ঘুরতে আসলে dada boudi biryani তো একবার টেস্ট করবেই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে অলরেডি গাড়ি করে বিরিয়ানি চলে এসছে, আর তোমরা বুঝতেই পারছো দোকানে কতটা ক্রেজ যে গাড়ি করে বিরিয়ানির হাঁড়ি আসে এখানে। তোমরা দাদাদের দেখে বুঝতেই পারছো তারা কতটা ব্যস্ত, তারা সারাদিনই বিরিয়ানির হাঁড়ির সামনে দাঁড়িয়ে সারাদিন বিরিয়ানি কাটতে থাকে, তাদের হাত থামে না। বলতে গেলে প্রতিদিনই এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাঁড়ি বিরিয়ানি সেল হয়। এটা হচ্ছে এনাদের রেস্টুরেন্টের গ্রাউন্ড ফ্লোর, আর এই ফ্লোরে যে যেখানে খুশি বসে খেতে পারে। এই টেবিলগুলো সবকটাই শেয়ারেবল। আমরা এখন চলে এসেছি এদের সেকেন্ড ফ্লোরে, যেটার অ্যাম্বিয়েন্সটা গ্রাউন্ড ফ্লোর থেকে একটু ভালো, আর এখানে তোমরা নিজেদের ইচ্ছা মতো টেবিল নিয়ে বসে খেতে পারবে। প্রথমেই আমাদের কাছে এসে গেছিলো এখানকার স্পেশাল ফিশ ফ্রাই।
প্রথমে ফিশ ফ্রাইটা আমরা ভেঙে দেখাই। এখানে দাদা বৌদির ফিশ ফ্রাই ভেঙে দেখাই, দেখতেই পাচ্ছি মাছের কোটিংটা ঠিক কতটা আছে। তো আমরা ফার্স্টে ট্রাই করব, আর আমরা ট্রাই করবো। পিওর ভেটকি মাছ, এটা বোঝা যাচ্ছে।
সাথে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে। যতবারই এখানে আসি মানে ফিশ ফ্রাই আর বিরিয়ানি তো অবশ্যই মাস্ট। তো ফিশ ফ্রাইটা আমরা মানে খুবই ভালো লাগে, কোটিংটা কতটা পাতলা, ঠিক আছে, কোটিংটা বিভৎস পাতলা, মাছের পরিমাণটা খুব সুন্দর আছে। আর দেখতে পাচ্ছ এদের খুব সুন্দর একটা ভেতরে মশলার পেস্ট। প্রথমে আমার কাছে চলে এসছে এদের সবচেয়ে ফেমাস mutton biryani. তো আর চালের কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ। বিরিয়ানিটা একটু খেয়ে দেখবো, দারুণ ঘিয়ে স্মেল আসছে, বিভৎস ভালো ঘিয়ে স্মেল আসছে। হুম, দাদা বৌদি বিরিয়ানির অন্য বিরিয়ানির মধ্যে তফাৎ একটাই যে এখানকার বিরিয়ানিতে মিঠা আতর বা কেওড়া জলের যে এসেন্সটা সেটা খুবই কম থাকে, মানে এটা এসেন্স কম থাকে, খুব ফ্লেভারফুল বিরিয়ানিটা তোমরা দেখতেই পাচ্ছ। দারুণ সফট, ভালোই সফট, বাট দেখে মনে হচ্ছে না যে ভেতরে মশলাটা ঠিকঠাক পরিমাণ ঢুকেছে। তো তাও আমরা টেস্ট করে দেখি। হুম, আমার ধারণা পুরোপুরি ভুল, দেখে মনে হচ্ছে না, বাট ভেতরে প্রপারলি মশলাটা ঢুকেছে। চাটনিটা নিয়ে একটু খেয়ে দেখি। নেক্সট আমরা মটনটা রিভিউ দেবো, মানে মটনটা দেখবো যে মটনটা কেমন হয়েছে, মটনটা ঠিকঠাক বয়েল হয়েছে কিনা। আমরা বলেছিলাম, এমনিতেই বলে দিয়েছিলাম যে আমাদেরকে রেয়াজি পিস দিতে, তো মটনটা একবার দেখিয়ে নাও। দেখতেই পাচ্ছ পুরো রেয়াজি পিস, আর জাস্ট ছিঁড়ে পড়ছে। ভাই আলাদাই খেতে, এটার জন্যই বারবার দাদা বৌদিতে আসি। মাংস দিয়ে টেস্ট তো আছে। বৌদিতে প্রচণ্ড ক্রাউড ছিল আজকে, তো ঠিকভাবে আমি কিছুই রিভিউ দিতে পারিনি, কারণ আমি প্রফেশনাল ব্লগার, তো তাই আমি রিভিউ দিতে পারিনি। তো আমি এখানে তোমাদের বলে দিচ্ছি যে ফিশ ফ্রাইটা খুবই ভালো ছিল, মানে অনেকবারই খেয়েছি এর আগে অলরেডি। আর বিরিয়ানির কথা তো তোমাদের কিছু বলারই নেই, বাট অনেকের মুখে শোনা এটা যে দাদা বৌদির বিরিয়ানি নাকি এখন আগের মতো নেই। তো আমার সেরকম মনে হয়নি, কারণ আমি তো লাস্ট তিন চার মাস আগেও যেরকম খেয়েছি, দু বছর আগেও যেমন খেয়েছি, আমি এখনও সেরকমই খেলাম। মানে অল টাইম আমার কাছে best biryani দাদা বৌদির বিরিয়ানি। তোমাদের যদি আমাদের এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা শেয়ার করে দিও। বাই।
সবার ফার্স্ট।
সত্যি আমি প্রফেশনাল ব্লগার, মানে ভিডিও করতে গিয়ে ব্যাগ নিয়ে গেছি, ব্যাগ আনতেই ভুলে গেছি। এখন আবার আমরা যাচ্ছি ব্যাগ আনতে।
মানে এত বছর পুরনো একটা দোকান, এটা এখন তুই আমার দিকে তাকাবি না, তুই তাকাবি তোর দিকে চোখ পড়ে যাচ্ছে। সাথে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছি, এটা ট্রাই করবো।